দুরন্ত টাইগার্সের অনুকূলে ডালিম বোস কর্নারের মাধ্যমে রক্ষা করেন, কর্নার কিক। দেখা যাক এই কর্নার কিকে মরিমের গোলটি দেখা যায় কিনা। পাপ্পু দেখা যাক কি করে, পাপ্পুর পায়ে বল, দেখা যাক পাপ্পু, এখনো পাপ্পু, রাজন তো সৃজন সেখানে রক্ষা করলেন। সুই সুজন মিয়ার মাথায় আবারও সৃজন, কিন্তু গোলের দেখা পাইনি। রেফারির বাঁশি, রেফারির বাঁশি, আবারও দুরন্ত টাইগার একাদশের একজন প্লেয়ার মাঠে পড়ে আছেন,
ওই মাটি ওঠা থেকে এই হলো বাইরে গিয়ে যে গাতাটা এরকম থাকলে তো জানি হিসাবে তো বইলই না দাগ বাইরে না মাটি। আর এই যে ওষাটা আছে না, এটা লাগে
তিনি উঠে দাঁড়িয়েছেন।
বাড়তে লাগে তো ভিতরের সাইডে পড়ছে না, বার তো ইয়ে
কিকের মাধ্যমে আবার খেলা শুরু হলো। দেখা যাক, দেখা যাক। অমিত হাসান রেফারির বাঁশি, নেনব ওই যে বলেন অমিত লম্বা করে বাড়ালেন সুজন মিয়ার উদ্দেশ্যে, ভুল পাস। অমিত হাসান, অমিত হাসানের বল, পায়ে বল, কিন্তু গোলকিপার অজয় বর্মন খুবই দুর্বল শট ছিল, সুন্দর করে বলটি পাপ্পুর উদ্দেশ্যে বাড়ালেন। পাপ্পু, রবি, আবারও পাপ্পু, পাপ্পু থেকে রাজন কি করবেন দেখা যাক, কিন্তু না, দুর্বল কিক, আবারও বাড়ালেন দীপন, দীপনের পায়ে বল, দীপন কাকে দিবেন? পাপ্পুর উদ্দেশ্যে, দুঃখিত, রেফারির পতাকা অফসাইডের বাদে বললেন সুজন মিয়া।
হয় না তো এত পাঁচ
রবিন রায়, রবিন সেখানে আশিককে দিলেন, আশিক বল নিয়ে যাচ্ছেন, এখন আশিকের নিয়ন্ত্রণে বল রেখেছেন, সেখানে আশিক জুমেলের মধ্যে বল নিয়ে কারাগারে এবং ডালি বসু সেখানে আশিকের থেকে বলটি কেড়ে নিলেন। আবারও রবিন রায়, রবিন রায় দেখা যাক কি করে। রবিন রায় সেখানে বলটিকে ক্লিয়ার করলেন এবং সেখানে অজয় বর্মন বলটিকে ক্লিয়ার করে দিলেন এবং সেখানে দীপন চৌধুরী, দীপন চৌধুরী, দীপন চৌধুরী সৌরভ দাসের মধ্যে বল নিয়ে কারাকারি এবং এখনো বল মাঠের মধ্যে আছেন এবং সেখানে জয় মজুমদার এবং সেখানে আমানুল্লাহ আমান, বল এখন অনেকটা বিপদসীমার মধ্যে এবং সেখানে অমিত হাসান
অনেক খেলাত মানুষ মানুষের না কাম নাই তো আর। বেচা কিনে ছাড়া আমগো দিকে মানুষের বেচা কিনে ছাড়া বিকালে
গোল কিক অমিত ভৌমিক। আজকে এই উদ্বোধনী ম্যাচে খুব সম্ভবত একজন প্লেয়ারের পরিবর্তন, মাঠ থেকে মাঠে প্রবেশ করলেন, মাঠ থেকে উঠে গেলেন আকাশ এবং মাঠে প্রবেশ করলেন রাকিব, দুঃখিত শাকিল, আট নম্বর জার্সি পরিহিত শাকিল।
আর জলিতে আছে।
অর্পণ সেখানে বলটিকে ক্লিয়ার করলেন। আজকের উদ্বোধনী ম্যাচে লাল জার্সি পরিহিত দুরন্ত টাইগার্স শূন্য এবং আলোক একাদশ সবুজ জার্সি পরিহিত শূন্য। বেশ কয়েকটি সুযোগ তৈরি হয়েছিল দুই দলের জন্যই, কিন্তু দুই দল কেউই তাদের সুযোগগুলোকে কাজে লাগাতে পারেননি। গোলকিপার নূর মোহাম্মদ কিক মেরে দিলেন সেখানে শাকিল, শাকিল, শাকিল সেখানে রেফারির বাঁশি এবং বলতে বলতে খেলা শেষ হয়ে গেল এবং সেই সাথে গোল শূন্যতে আজকের উদ্বোধনী ম্যাচ শেষ হলো। লাল জার্সি পরিহিত দুরন্ত টাইগার শূন্য এবং আলোক একাদশ শূন্য। শুধু দর্শকবৃন্দ, আগামীকাল আমাদের উক্ত টুর্নামেন্টের কোনো ম্যাচ নেই এবং আগামী সোমবার আমাদের যে দুটি দল খেলায় অংশগ্রহণ করবে বাবু জুটন দত্তের অদম্য এবং বাবু।